এই শোনো, বিশ পাড়া, বিশ পাড়ার উপরে হিফজ হয়েছে, বিশ পাড়ার উপরে হিফজ সম্পন্ন হয়েছে, এরা আসো। বিশ পাড়া হিফজ হয়েছে, বিশ পাড়ার উপরে তুমি বসো, তোমাকে হ্যাঁ হ্যাঁ এর জন্য বরকত হচ্ছে। বিশ পাড়ার উপরে সবক হয়েছে মুখস্থ, এরা একটু দ্রুত আসো, জায়গা দাও এদেরকে, জায়গা দাও। বিশ পাড়ার উপরে হয়েছে মুখস্থ, আসো। বিশ পাড়ার উপরে হয়েছে, হ্যাঁ আসো। বিশ পাড়ার উপরে, বিশ পাড়ার উপরে যাদের হিফজ হয়েছে তারা একটু আসো। ডাইকা রাখনে বরকত দিছে, আলহামদুলিল্লাহ। আর আছে বিশ পাড়ার উপরে আর আছে কেউ? আর একজন আসো, হ্যাঁ জোবার আসো। বিশ পাড়ার উপরে হেফজ হয়েছে, আসো তাড়াতাড়ি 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 আসো, ভাত নিয়ে নাও। মাশাল্লাহ।